আজকে আমরা শিখব সিঙ্গেল ডোর ফ্রিজের মেকানিক্যাল সিস্টেম সম্পর্কে। এখানে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি সিঙ্গেল ডোর ফ্রিজের মেকানিক্যাল সিস্টেম রাখা হয়েছে। এতে কি কি পার্টস লাগানো হয় এবং কিভাবে ফ্রিজটি ঠান্ডা করে সেই সম্পর্কে আমরা আজকে বুঝব। এখানে প্রথমে যে পার্টটি লাগানো হয়েছে সেটা হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসার থেকে সোজা যে কালো রঙের জালিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কন্ডেন্সার। কন্ডেন্সার থেকে বেরিয়ে যাচ্ছে ড্রায়ার বা ফিল্টারে, ফিল্টার থেকে বেরিয়ে আসছে ক্যাপিলারি টিউব। ক্যাপিলারি টিউব সোজা বেরিয়ে উপরের দিকে চলে যায় ফ্রিজারে বা ইভাপোরেটর কয়েলে, যেটা ফ্রিজের সবথেকে উপরের দিকে লাগানো হয় সিঙ্গেল ডোর ফ্রিজের। আর এখানে আমরা বরফ জমাই বা যে কিছু রাখি আমরা এখানে ঠান্ডা হয়। সম্পূর্ণ ঠান্ডার কাজটা ইভাপোরেটর কয়েলই করে। এখানে হচ্ছে কি আপনার ইভাপোরেটর কয়েল। ইভাপোরেটর কয়েল থেকে বেরিয়ে সাকশান লাইন বলি আমরা এটাকে, মোটা লাইনটা যেটা দেখতে পাচ্ছেন, এই মোটা লাইনটা সাকশান লাইন বেরিয়ে এসে কম্প্রেসারের সাকশান লাইনের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই হচ্ছে আমাদের মেকানিক্যাল সিস্টেমের পার্টস। এখন আমরা দেখব প্রতিটি পার্টসের কী কী কাজ। তো এটা হচ্ছে গিয়ে কম্প্রেসার। কম্প্রেসারের কাজ হলো পুরো সিস্টেমে গ্যাসকে ঘুরানো। মেনলি সহজভাবে বলতে গেলে লো টেম্পারেচার লো প্রেসারের গ্যাসকে সাকশান লাইন দিয়ে টেনে তাকে হাই প্রেসার হাই টেম্পারেচারে পরিণত করে ডিসচার্জ লাইন দিয়ে তাকে ডিসচার্জ করা। কম্প্রেসারে সাধারণত তিনটি লাইন থাকে। তিনটি লাইনের মধ্যে একটি হচ্ছে সাকশান লাইন, এটা হচ্ছে সাকশান লাইন গ্যাসকে টানার জন্য, এবং এটা হচ্ছে গিয়ে ডিসচার্জ লাইন গ্যাসকে ডিসচার্জ করার জন্য, এবং এটি হচ্ছে চার্জিং লাইন যেটা দিয়ে আমরা গ্যাস চার্জ করি বা অয়েল চার্জ করে থাকি। এবং কম্প্রেসারের টার্মিনালে তিনটি পিন দেখতে পাচ্ছেন। এই তিনটি পিনের আলাদা আলাদা নাম আছে, যেমন হচ্ছে গিয়ে এটা হচ্ছে কমন, রানিং এবং স্টার্টিং। এই তিনটি পিনে যদি 220 ভোল্ট আমরা দিই তাহলে কম্প্রেসার অন হয়ে যাবে এবং কম্প্রেসারের কাজ কম্প্রেসার শুরু করবে। একটা কথা মাথায় রাখবেন যে ফ্রিজের মধ্যে শুধু গ্যাস চার্জ করে দিলেই ফ্রিজ যে ঠান্ডা করবে এমন কোনো বিষয় নাই। গ্যাস যেরকম কম্প্রেসারের মধ্যে থাকা জরুরি, তেমনই গ্যাসকে ডিসচার্জ লাইন দিয়ে ডিসচার্জ করা এবং সাকশান লাইন দিয়ে টানা, यानी কি এই যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করা জরুরি, তাহলেই মেশিন ঠান্ডা করবে। কম্প্রেসারের কাজ হলো লো টেম্পারেচার লো প্রেসারের গ্যাসকে সাকশান লাইন দিয়ে টেনে তাকে হাই প্রেসার হাই টেম্পারেচারে রূপান্তরিত করে ডিসচার্জ লাইন দিয়ে নির্গত করা বা ডিসচার্জ করা। এই যে ডিসচার্জ লাইন চলে যাচ্ছে সোজা কন্ডেন্সার কয়েলে। কন্ডেন্সার কয়েল তখন অনেক গরম হয়ে যায়। এই যে বাইরের হাওয়া বা বাইরের বাতাবরণটি এর সঙ্গে সংস্পর্শে এলে সে কয়েলটাকে আস্তে আস্তে ঠান্ডায় রূপান্তরিত হয়। যখন কয়েলটা ঠান্ডা হয় তখন তার ভিতরের গ্যাসটাও ঠান্ডা হয় এবং আস্তে আস্তে গিয়ে এই যে ভ্যাপার গ্যাসটি আসছিল হাই টেম্পারেচার হাই প্রেশারের গ্যাসটি লিকুইডে পরিণত হয়ে সে কন্ডেন্সার কয়েল পাস করে ফিল্টারে চলে আসে। ফিল্টারে ইন করে, ফিল্টার তখন সে গ্যাসটিকে ছাঁকে, যেমন কোনো ময়েশ্চার বা কোনো যদি তেল চলে আসে কম্প্রেসারে, সেই তেলটাকে এই ফিল্টার বাধা দিয়ে দেয়, মানে আগে যেতে দেয় না। ড্রায়ার থেকে বেরিয়ে গ্যাস চলে আসে ক্যাপিলারি টিউবে। ক্যাপিলারি টিউব কেন এত লম্বা দেওয়া হয়েছে সে বিষয়ে একটু বলে নিই। ক্যাপিলারি টিউব 10 ফিটের হয়ে থাকে। ক্যাপিলারি টিউবের কাজ হচ্ছে এই যে স্পিডে আসা গ্যাসটা বা হাই প্রেশারের গ্যাসটিকে, হাই টেম্পারেচারের গ্যাসটিকে আরও তাকে লো টেম্পারেচার লো প্রেশারে পরিণত করা। এর ডায়ামিটার হচ্ছে, ক্যাপিলারি টিউবের ডায়ামিটার হচ্ছে 0.2 mm থেকে 0.5 mm পর্যন্ত হয়ে থাকে। এই যে মানে এই যে কম্প্রেসার থেকে যে হাই প্রেশারের হাই টেম্পারেচারের গ্যাসটি নির্গত হয়ে বা ডিসচার্জ হয়ে যে কন্ডেন্সারে ঘুরে, হ্যাঁ, স্পিডে যে এসে চলে আসছে ক্যাপিলারি টিউবে। ক্যাপিলারি টিউব যদি না দেওয়া থাকতো তাহলে ডাইরেক্ট চলে আসতো ইভাপোরেটর কয়েলে। তার জন্য এই যে ক্যাপিলারি টিউবটি ইউজ করা হয়েছে, যেটা তার গ্যাসের গতিবেগকে এবং তার স্পিডটাকে কন্ট্রোল করে। তারপরে গ্যাস ক্যাপিলারি টিউব পাস করে সোজা চলে আসে ইভাপোরেটর কয়েলে বা কুলিং চেম্বারে। তো কুলিং চেম্বারের সাধারণত দুটি পয়েন্ট হয়ে থাকে বা দুটি লাইন থাকে। দুটি লাইনের মধ্যে একটি থাকে সাকশন লাইন বা ইনপুট লাইন এবং একটি হচ্ছে কি তার আউটপুট লাইন। তো এখানে দেখেন একটি লাইন সরু আছে, যেটা পাতলা লাইন, সে পাতলাটা হচ্ছে এর ইনপুট লাইন, যেখানে সোজা ক্যাপিলারি এসে জয়েন হয়ে যায় এবং ক্যাপিলারির যে গ্যাস সে গ্যাস এসে কুলিং চেম্বারে ইনপুট করে। এবং যেটা মোটা লাইন দেখছেন এটা হচ্ছে তার ডিসচার্জ লাইন, বা সেই লাইন সোজা একটি মোটা পাইপ জুড়ে চলে আসে কম্প্রেসারের সাকশন লাইনের সাথে কানেক্ট হয়ে যায়। ক্যাপিলারি থেকে আসা গ্যাসটি ফ্রিজারে স্প্রের মতো ছড়িয়ে পড়ে। ফ্রিজারের যে পাইপ, সেই পাইপগুলো ক্যাপিলারির তুলনায় অনেকটা মোটা হয়ে থাকে, এই কারণে এই সিস্টেমটা এখানে কাজ করে। এখানে ফ্রিজারে যে গ্যাসটি আসে সেটা লিকুইড ফর্মে আসে এবং এখানে গরম তাপমাত্রা সে শোষণ করে, মানে ফ্রিজারের গায়ে লাগে, সেটা আবার লিকুইড থেকে ভ্যাপারে বা গ্যাসে পরিণত হয়। এই ফ্রিজারের টেম্পারেচার -18 ডিগ্রি পর্যন্ত যেয়ে থাকে। হ্যাঁ, এই যে আবার ভ্যাপার গ্যাসটি তখন সাকশান লাইন দিয়ে এসে কম্প্রেসারের সাকশান লাইনে ইনপুট করে এবং কম্প্রেসার আবার তাকে হাই প্রেশার হাই টেম্পারেচারে রূপান্তরিত করে তাকে ডিসচার্জ লাইন দিয়ে ডিসচার্জ করে এই যে গ্যাসটি আবার লিকুইড ফর্মে আসলো। এই প্রক্রিয়াটি কন্টিনিউ লাগাতার চলতে থাকে। বারবার এই রেফ্রিজারেশন সাইকেলটি কন্টিনিউ হওয়ার কারণে রেফ্রিজারেটরে বা ফ্রিজে ঠান্ডা বা কুলিং সাইকেলটি চলতে থাকে। এই প্রক্রিয়া যদি না চলে তাহলে কোনো সিস্টেম, কোনো ফ্রিজ কুলিং করবে না বা ঠান্ডা করবে না। আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। Thank you. দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর টপিক নিয়ে অন্য কোনো দিন। Thank you.